জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
Asansol Durgapur police কমিশনারেটের অধীন দুর্গাপুর থানার উদ্যোগে শনিবার সকালে দুর্গাপুর ইস্পাতনগরী এজনের একটি হলে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিএসপি পূর্ব অভিষেক গুপ্তা সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এদিনের অনুষ্ঠানটি দুর্গাপুর মহকুমা হাসপাতাল ও ব্লাড ডোনার্স ফোরাম ও আসানসোলের একটি বেসরকারি মাল্টি স্পেশালিটি হাসপাতালের সহযোগিতায় অনুষ্ঠিত হয়।
সত্যি সত্যি ব্লাডের প্রচুর অভাব, মানে এই গরমকালে এত ডিমান্ড হয় তোমাদের বোঝাতে পারবো না। এবং শুধু অনুরোধে এরা যেভাবে এগিয়ে এসে যেভাবে কাজটা করছে, দেখো একশো লোকের উপরে এখানে ব্লাড কালেকশন হয়েছে, কত বড় সাপোর্ট মানে ফর হিউম্যান কাইন্ড, সেটা তোমাদেরকে বোঝাতে মানে বুঝতে হবে নিজেদেরকে। এবং আমি আশা করব তোমাদের থ্রুতে আবার আবেদন করব সবাইকে যারা আরও বেশি করে ব্লাড ডোনেশনে ব্লাডের প্রচুর দরকার, প্লিজ এভরিবডি কাম আউট, এই ব্যাপারটা অর্গানাইজ করুন এবং পুলিশের এই যে আদর্শ সেটাকে অনুধাবন করুন।
বাইরের রাজ্য থেকেও এখানে লোক আসেন দুর্গাপুরের কোনো না কোনো হাসপাতালে চিকিৎসার জন্য। মুমূর্ষু রোগীকে তৎকালীন পরিষেবা দেওয়ার জন্যে, তাকে বাঁচিয়ে রাখার জন্যে হঠাৎ যদি কোনো প্রয়োজন হয় রক্তের, তখন স্থানীয়ভাবেই রক্তের ব্যবস্থা করতে হয়। অনেকে যারা বাইরের থেকে আসেন বা এখানেও স্থানীয় যারা, সঙ্গে সঙ্গে হয়তো অন্য কোনো ব্যবস্থা বিকল্প করার তাদের পক্ষে সম্ভব নয় যে একজন ডোনারকে নিয়ে আসবেন। আর চিকিৎসার স্বার্থে সবসময় রক্তের মজুত রাখতে হয়।
Bureau report, news I twenty four.